Nodi Bangla Group, Narsingdi TV news update.
ভৈরবে মেঘনার ভাঙনে বিলীন নদীবন্দরের সংযোগ সড়ক, বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। কিশোরগঞ্জের ভৈরবে মেঘনা নদীর আকস্মিক ভাঙনে মেঘনা ও যমুনা অয়েল কোম্পানির তেল সরবরাহ কেন্দ্র, বিএডিসির সারের গুদাম ও পৌর এলাকার কয়েকটি গ্রামের সঙ্গে ভৈরব নদীবন্দরের সংযোগ সড়কটি সহ বেশ কিছু কাঁচা বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান বিলীন হয়ে গেছে। ৮ সেপ্টেম্বর রবিবার ভোররাতে ৩টার দিকে হঠাৎ ভাঙনে সংযোগ সড়কটি সহ সড়কের পাশের ঘর, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান নদী গর্ভে বিলীন হয়ে যায়। এ ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। ভাঙন রোধে তারা দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ কামনা করেছেন। খবর পেয়ে ভৈরব উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা রিদওয়ান রাফি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। স্থানীয়রা জানায়, রাতে এ সময় অনেকেই ঘুমিয়ে থাকায় কিছু বুঝে ওঠার আগেই এক এক করে ঘরবাড়ি, যমুনা অয়েল কোম্পানির প্রতিরোধ দেওয়াল এবং পাইপলাইন সহ ৫০ মিটার বাইপাস সড়ক নদীগর্ভে বিলীন হয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালী একটি মহল রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষমতার বলে এ এলাকা থেকে ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে। ফলে গত বছরের এ সিজনে বর্তমান ঘটনাস্থলের ২০ গজ দক্ষিণ পাশে ভাঙনে বেশ কিছু স্থাপনা নদীগর্ভে তলিয়ে যায়। এতে দুই ব্যক্তির মৃত্যু ঘটে।
গত পরশুদিন ভোর থেকে এখানে নদী ভাঙন শুরু হওয়ার কারণে 17টি ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয় এবং এখানে যে সরকারি স্থাপনা সারের যে গোডাউন ছিল এটাও এখন হুমকির মুখে এবং আমরা আর চাই না এরকম কোনো হুমকির মুখে আমরা পড়ি।
দাবি ছিল শহর রক্ষা বাঁধ তৈরি করার জন্য। সেই পর্যায়ে আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা আলাপ আলোচনা করে 300 কোটি টাকার একটা প্রজেক্ট তৈরি করে পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা Bhairab chamber of commerce and industry থেকে আমরা আলোচনা করে 3 দিনব্যাপী আলোচনা করে এটা মন্ত্রণালয়ে আমরা পাঠিয়েছিলাম। 300 কোটি টাকার প্রজেক্ট, এটা কি হতো, ঋষিপট্টি থেকে শুরু হয়ে ভৈরব বাজার থেকে শুরু হয়ে ঋষিপট্টি ভৈরব বাজার হয়ে তারপর হচ্ছে যমুনা ডিপো হয়ে ফেরিঘাট হয়ে কালীপুর যাবে এবং কালীপুরের যে বিদ্যুৎ প্লান্ট, ওই প্লান্ট শেষ হয়ে ছাদিয়নতলা পর্যন্ত এই শহর রক্ষাবাঁধ হবে। সেই শহর রক্ষাবাঁধ হলে আমরা আসলে অরিজিনাল শহর রক্ষাবাঁধ হবে। আমরা এর আগে যে রক্ষাবাঁধ হয়েছে এটা লুটপাটের উৎসব হয়েছে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস 50/3 এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, Narsingdi.
তাছাড়াও সোমবার ৯ সেপ্টেম্বর বিকালে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের আয়োজনে মেঘনা নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারদের মাঝে আর্থিক সহযোগিতা ও অবিলম্বে শহর রক্ষা বাঁধ নির্মাণের দাবি জানান।
আজকে আমরা এখানে উপস্থিত হওয়ার উদ্দেশ্য, আমরা এই যে বন্যার পানিতে এই 17টি পরিবারের ঘর ভেসে গেছে, তারা আজকে গৃহহীন। ভাঙনের কারণে তারা আজকে গৃহহীন হয়ে পড়েছে। বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা প্রতিটি পরিবারকে 10,000 টাকা করে 1.5 লক্ষ টাকা অনুদান দিয়েছি। সেই সাথে আজকের আমাদের এই সমাবেশের উদ্দেশ্য হচ্ছে ভৈরব থেকে আগানগর পর্যন্ত একটি শহর রক্ষা বাঁধ হওয়ার কথা ছিল, যে শহর রক্ষা বাঁধ ঘুরে ভৈরব থেকে মনোমারা ব্রিজ পর্যন্ত চলে গিয়েছে। যার পরিপ্রেক্ষিতে আমরা কিছুদিন আগে দেখতে পেরেছি যে খাজা অটো রাইস মিলে একটি ভাঙনের সৃষ্টি হয়েছে। এই ভাঙনের ফলেও আমাদের প্রশাসনের টনক নড়েনি এবং এই তারা যথাযথ কোনো ব্যবস্থা নেয়নি এই ভাঙনের পরিপ্রেক্ষিতে, যার জন্য আমরা এখন নতুনভাবে আবার আমাদের ভৈরবে ভাঙন সৃষ্টি হয়েছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, যেমন যমুনা মিল, সার কারখানা, এইসব স্থাপনা এখন হুমকির মুখে পড়ে গেছে। কিছু বছর পূর্বে যখন ভাঙন হয়েছিল তখন রেল স্কুল সহ রেল কলোনি সম্পূর্ণ নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছিল। সেই ইতিহাস যেন পুনরাবৃত্তি না হয় সেজন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত শহর রক্ষা বাঁধের কাজে হাত দিন এবং ভৈরবকে নিরাপদ করুন।
রিপোর্ট শাহিনুর আক্তার, চিত্রগ্রহণ মোহাম্মদ উজ্জ্বল মিয়া, বেলাবো প্রতিনিধি, narsingdi TV।